গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন ভ্লগে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল আটটা হবে। তো সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, মানে এই সকালবেলায় এই যে মা উঠান ঝাড়ু দিচ্ছে, আমি বাসনগুলো মেজে তারপরে এই যে কালকে রাত্রি দশটা সাড়ে দশটা এগারোটা আর কি, সাড়ে দশটার সময় তো ফোন করছিলো, ধান আস্তে আস্তে এগারোটা বেজে গেছিলো। এই যে ধানগুলো এগারোটার সময়, রাত্রি এগারোটার সময় নিয়ে আসছে। তো সকালবেলা এগুলা ধানগুলো মানে ছড়িয়ে ছিটিয়ে ছিল, গাড়ি টলি থেকে ঢালছে তো ওই পুরো জায়গাটা জুড়ে ছিল। তো ওগুলা একখানে জড়ো করে রাখলাম ওইখানে। মেশিন আস কখন আসবে, তারপরে ধান ডাঙাবে। তো মানে আমি জানতাম না যে কালকে রাত্রিবেলায় হঠাৎ করে আসবে। তো আমি তো কালকে রাত্রিবেলায় আবার ধান সিদ্ধ করে দিয়েছিলাম, দুই ডেস্কি ধান কালকে রাত্রিবেলায় সিদ্ধ করে দেওয়া হয়েছে। এখন চটিতে ধান শুকোতে দিব না এখন কি করব। তো চটিটা রাত্রিবেলায় হঠাৎ করে যে ওইখানে পেতে দিয়েছি। আজকে এখন ধান দেবো, চটি নেই। এই যে সকাল থেকে মানে এই কাজবাজগুলো করে ধানগুলো রিসিয়ে করে ঠিক করে রেখে তারপরে চটির খুঁজে বের হয়েছি। এই যে একটা চটি নিয়ে আসলাম, কাপড়ের চটি জোগাড় করে নিয়ে আসলাম, আরও একটা লাগবে। আর একজন বাড়িতে বলে আসলাম, তো ওদের মানে চটিটা এখনও খালি করেনি, ওই যে ধান ডাঙিয়ে নিয়েছে ওরাও, তো ধানের ভুসরা টুসরা এখনও আছে। তো দিদি বললো যে আধা ঘন্টার মধ্যে আমি ঠিক করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, পরে এসে নিয়ে যেও। আবার ওই চটিটা আনতে যেতে হবে, দুটো চটি লাগবে। আর মানে তিন ডেস্কি ধান না একটা চটির মধ্যে হয় না। তো এই যে এইখানে কালকে রাত্রেবেলায় ধানগুলো ঢেলে রেখেছিলাম, বস্তার মধ্যে তুলে নিলাম। এখন এগুলো নিয়ে যাব বিলে, ওই চটিটাতে দিব। তারপর ওই চটিটা আসলে তারপরে আজকে এইখানে আর এক ডেস্কি ধান এই যে মা বসিয়ে দিয়েছে, এই ডেস্কি ধানও হয়ে গেছে, নামিয়ে নেবো এখনই। তো ওই চটিটা এনে এই ডেস্কি ধান দিতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এত ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা সত্যি আমার খুব প্রয়োজন এখন। আর যে ধান হয়ে গেছে, চলো ধানগুলো নামিয়ে নেই, আবার রান্না করতে হবে। হ্যাঁ, বড় মেয়ের নাকি টিউশন আছে, তো বড় মেয়েকে বললাম সিদ্ধ ভাত রান্না করতে, আমি রান্না করতে চাইলাম, তো এখন এই যে ধানগুলো আবার নিয়ে বিলে যেতে হয়, তো বড় মেয়েকে বললাম যে সিদ্ধ ভাত বসিয়ে দাও, তারপরে আমি নামিয়ে নেবো পরে। ইয়ে আছে, ইয়েও নামিয়ে নিতে পারবে গ্যাসের মধ্যে, তো তো যে ভাতগুলো বসিয়ে দিয়ে এখন রেডি হচ্ছে, ও যাবে টিউশনে। তো ধানগুলো দিয়ে এসে একবারেই আবার রান্না করতে চাইলাম, কিন্তু দেরি হয়ে যাবে, আটটা বেজে গেছে, মেয়েরা আবার স্কুলে যাবে খাওয়া দাওয়া করে। তো এই যে সকাল থেকে এই যে ছুটোছুটি করতে করতে শরীরটা একদম ক্লান্ত হয়ে গেল, এদিক ওইদিক ঘুরতে ঘুরতে। কি খুশকি নাই তো, পরিষ্কার হয়ে গেছে রে। এই যে কালকে দিয়েছিল না আইসে, কি যেন বলে এগুলা, চালতা, চালতার রস দিয়েছিল মাথায়, আগে ওর মাথায় খুব খুশকি ছিল, আজকে একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো, এই যে দেখো এখন পরিষ্কার হয়ে গেছে ওর মাথা, খুশকি নেই, খুশকি মুক্ত হয়ে গেছে।
দেখাও। ওই একটু বাইরে
চুলগুলো সিল্কি হয়ে গেছে না, চুলগুলো সিল্কি হয়েছে, খুশকিও কমে গেছে। এই যে মেজো মেয়ে এদিকে ডেস্কি মাজতেছে, ও বল স্নান করবে,
মুখ কি দেশি তাই মাঝে মুখ না মাঝে হাত খালি তুই পারে।
তোমার ডেস্কি ওই যে মানে এই এভাবে লেপ দেওয়া ডেস্কিগুলো তাড়াতাড়ি মাজা হয় না, ওর নাকি ভালো লাগে।
দেখ কথা জল ফেলে যাচ্ছে। ওদি দে, তুই কে দিস ওদি দে, দিতে জল দিয়ে
আংসাং করে মাটিগুলো ফেলে তারপরে ঘষটাইলে হয়ে যাবে। ওই ওইটা দেখ ঝুড়িটা দিয়ে বস্তার না ঝুড়িটা দিয়ে ঘষবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
জল
ও এখন স্নান করবে, স্নান করেই যাবে স্কুলে।
জল লাগবে
তো যে স্নানের আগে ডেস্কিটা মেজে তারপরে নাকি ও স্নান করবে।
দে দাও।
আর এখানে হচ্ছে এই কি বলে মূলা শাকের ভাজা, মূলা শাক ঝুড়ি ঝুড়ি করে কেটে ভাজা হচ্ছে সকালবেলার জন্য। আর আমি এই যে মাছগুলো ধুয়ে নিলাম, মাছগুলো কেটে ধুয়ে নিলাম। তো সকালবেলা রান্না হয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি। আর এখানে এই যে সবার জন্য নিয়ে আসছি, ডাক দিচ্ছি, মেজো মেয়ে স্নান করছে, ছোটো মেয়ে খাবে না, ওর ঠাকুরদাদার সাথে খেয়ে নিয়েছে। ও মা নেয়, ঠান্ডা হয়ে যায় ভাতগুলো। তো ছোটো মেয়ে খেয়েছে ওর ঠাকুরদাদার সাথে, চলো আমিও খেয়ে নেই।
ভূমি তাড়াতাড়ি আয়, ভাত ঠান্ডা হয়।
এখানে আমার জন্য যে কোয়াশ মাখা, আলু মাখা, আর এখানে যে চাটনি, চাটনি আমি খাবো না, মানে ধনে পাতার চাটনি। এখানে আলু মাখা, আর এখানে যে শাক ভাজা, কালকের বাসি তরকারি আছে এখানে, চাল কুমড়োর তরকারি।
তো সকালবেলা খাওয়া দাওয়ার পর যে ধানগুলো বিলে নিয়ে আসছি, আর এখানে দুটো চটি আজকে পেতে দেওয়া হয়েছে, কারণ তিন ডেস্কি ধান একটা চটির মধ্যে দিলে বেশি ঘন হয়ে যাবে আর অনেক সময় লাগবে শুকাতে। তো দুটো চটির মধ্যে দিয়ে দিয়ে তো এরপর এই চলে আসছি পোস্ট অফিসে।
আমি আসছিলাম পোস্ট অফিসে, এখন যাচ্ছি বাড়ি।
আমার এটিএম কার্ড বানাতে দিয়েছিলাম, তো এটিএম কার্ডটা আসছে কি আসেনি সেটাই আর কি দেখতে আসছি। তো এটিএম কার্ড আসেনি এখনও।
তো এটিএম কার্ডটা পনেরো ষোলো দিনের মধ্যে আসার কথা ছিল, তো আজকে তো বেশি হয়ে গেছে, পনেরো ষোলো দিনের বেশি হয়েছে, হ্যাঁ কুড়ি একুশ দিন হয়ে গেল মনে হয়, হ্যাঁ এরকমই হবে, কুড়ি একুশ দিন হবে। তো এখনও আসেনি। তো এখান থেকে বললো যে হয়তো দুই একে তাহলে চলে আসবে, যদি আসে তো ফোন করে জানাবে। তো এই যে কাজ তো হলো না, বাড়ি যাচ্ছি এখন, বাড়িতে গিয়ে রান্না বান্না করবো। আর বাবা আবার কিছুক্ষণ আগে ফোন করলো, বলছে আমার জ্যাঠাতো ভাই আর বাবা নাকি আসবে, তো এসে আবার দেরি করবে না, তাড়াতাড়ি নাকি চলে যাবে। তো চলো বেশি দেরি না করে বাড়ি তাড়াতাড়ি যাই। যখন আমি বাড়িতে ছিলাম তখন বাবা বলছিল যে এখনই বের হবে, তো হয়তো ওরা বাড়ি থেকে বের হয়েছে। আমি আবার আমাদের পোস্ট অফিস আবার আমাদের বাড়ির পাশেই, তাই আর কি এদিকে চলে আসলাম। দশ মিনিট লাগে আর কি আমাদের বাড়ি থেকে এখানে সাইকেলে আসলে, দশ মিনিটেরও কম লাগবে আর কি। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই। দুপুর বারোটা বাড়ি চলে আসলাম, আর তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিই, এখনও আসেনি ওরা।
তো তাড়াতাড়ি করে যে রান্নার ব্যবস্থা করব এখন। জল দিয়ে আসলাম, দেখে লাকড়ি পাটকাঠি নিয়ে আসতেছি। কি রান্না করব বুঝতে পারছিলাম না। তো সকালবেলায় তো বাজার করে নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, মাছের ঝোল রান্না করতে বলেছে। তো পরে বাবা ফোন করলো, আর তো বাজার যায়নি। তো এখন ভাবছি যে বাবা তো সোয়াবিন খেতে ভালোবাসে, তো নাহলে সোয়াবিনেই রান্না করব পেঁপে আলু দিয়ে। আর আমার জন্য পেঁপে আলুর তরকারি রান্না হবে। তো এদিকে ভাত বসিয়ে দিয়ে গ্যাসের মধ্যে ডাল বসিয়ে দিব। তো এমন সময় গাড়ির আওয়াজ পেলাম, তো ওরা চলেই আসছে, তাই বাইরে চলে আসলাম একটু। এক গাড়ি এখানে এই যে লাকড়ি নিয়ে আসছে, আর এই গাড়িটা আমার ভাই কিনছে, যেটা তো ভাই কিনেছে নতুন।
হ্যাঁ দুইটা স্কুল গেছে।
তো অনেক দিন ধরে আমাকে এই যে লাকড়িগুলো নিয়ে আসতে বলে, বাবাকে আমি বলেছি যে আমাকে লাগবে না, আমাদের বাড়িতে যে লাকড়িগুলো আছে এগুলাই জ্বালাই এখন, আমাকে লাকড়ি লাগবে না, তোমরাই জ্বালিও। তো এই যে নতুন গাড়ি ভাই নিয়ে আসছে, ওই গাড়িটাতে করেই নিয়ে আসলো আজকে।
তাড়াহুড়ো করে ভাত বসালাম, ভাবলাম যে ভাই বাবা আসছে, খাওয়া দাওয়া করে যাবে। তো এই যে ভাই চলে গেল, ও বলছে ও কুচবিহারে যাবে, আসলে কুচবিহারে ভাই দোকানও করে, তো সেজন্য দেরি করবে না, ও চলে গেল। আর বাবাকে রেখে গেল। ভাই বলছে যে তুমি থাকো এখানে, আমি আসার পথে কুচবিহার থেকে আসার পথে তোমাকে নিয়ে যাব। আর ভাই এখন বাড়ি গেল, বাড়িতে গিয়ে স্নান টান করে ও তারপরে মানে দোকান নিয়ে যাবে কুচবিহারে। তো বাবা আছে, কতবার থাকতে বললাম, বললাম যে খাওয়া দাওয়া করে যেও, তাড়াতাড়ি করে ডাল ভাত একসাথে বসিয়ে দিলাম ওইদিকে গ্যাসে। তো বলছে না আমি বাড়িতে যাই। হ্যাঁ বাটা ওই যে মা ওইদিকে রান্না করছে, এই যে আমি এইখানে কেটে নিয়েছি, এটা আমার তরকারি হবে এই বাটা মাছ দিয়ে। আর এখানে এই যে মাছ ভাজা করছি, হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিই। এখানে যে মাছগুলো ভাজা করে নিলাম। এখানে বাটা মশলা, এই যে জিরে বাটা পেঁয়াজ বাটা দিয়ে বানাবো। আর এখানে যে মুসুর ডাল, এখানে আমার জন্য সিদ্ধ ডাল নামিয়ে রেখেছি সোমবার না দিয়ে। এখানে ভাত, আর এইখানে করেছি এই যে আলু ভাজা। আর মা এখানে যে সয়াবিন ভাজা করে নিয়ে রান্না করবে, সয়াবিনের ঝোল সিদ্ধ করে নিলেন। এখানে আলু পেঁপে যে একটু সিদ্ধ করে নিয়েছে, ভাপিয়ে নিয়েছে একটু, পেঁপেটা একটু লাল লাল হয়ে গেছে। এখানে যে সয়াবিন, তো এই যে মাছের ঝোল হয়ে গেল। আর এদিকে সয়াবিনের তরকারিও হয়ে গেছে। এখন গরম মশলা একটু দিয়ে নামিয়ে নেবে। আর আমার তরকারিটা এখনো রান্না করা হয়নি।
তো হাত দিয়ে একটু এই যে জায়গাটা মুছে নিয়ে এখন এখানে খেতে দেব। আর খেতে দিয়ে তারপরে আমি আমার তরকারিটা রান্না করব। তো আমার বাবা তো নিরামিষ খাবে, তো বাবাকে যে ডাল, সয়াবিনের তরকারি আর আলু ভাজা দিয়েই দিয়ে দিলাম। মাও এখানে হেল্প করছে, কারণ আমি ওইদিকে তরকারি রান্না করবো। মা বলছে যে আমি দেই, তোমার তরকারিটা তুমি রান্না করো। তো আমি তরকারিগুলো সাজিয়ে দিয়ে এখন গিয়ে তরকারি আমার তরকারিটা রান্না করব।
পরে কিছু লাগলে মা দিতে পারবে। তো আমার তরকারিও রান্না কমপ্লিট, আমি এদিকে খেতে বসেছি আর ওদিকে মা মেয়ে ওরা বসেছে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন বাজে সাড়ে চারটা, না সাড়ে চারটা বাজেনি এখনও। তো এই যে মেজো মেয়ে স্কুল থেকে এইমাত্র আসলো, ওকে ভাত রেডি করে দিলাম, ও এখন খাবে। ছোটো এখনও আসেনি, ও মনে হয় হেঁটে হেঁটে আসছে। তুইও তো হেঁটে আসছিস না? তো এই যে এই লাকড়িগুলো বাবা দিয়ে দিয়ে গেল, বলেছিলাম যে লাগবে না তোমরাই ব্যবহার করো, তো ওরা নাকি লাকড়ি দিয়ে রান্না করে না, তো সেজন্য এই যে নিয়ে আসছে সব শুকনো শুকনো লাকড়ি। এই যে এগুলা কাঠখড়ি যে এখানে আছে এক পিক আপ, এই যে এদিকে আছে বাঁশখড়ি, এগুলা বাঁশ বাঁশ আবার ডালপালাও আছে। বাড়ির সামনাটা একদম লাকড়ি ভর্তি হয়ে গেছে। এগুলো আমাদের আগের, আর এই যে এগুলা নিয়ে আসছে, এগুলা ওই যে ওইখানে, আর এদিকে কি
মানে দুই বস্তা করছি টাকাই তুলি না, বস্তা তোমার না নিয়ে আরো কমামো।
কে তিনটে না বস্তা ছিল, হিয়েক না দেখলুম এদিকে আইসিয়া ওই পিছে গেছে বাড়ি না আসিয়ে। হ্যাঁ
তো বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে, কারণ বাড়িতে দুই পুস্কু আছে, তাদেরকে একটু ধরতে হয়, মাও তো এইখানে।
নাই এসে বাস চলে গেছে এমনিতে।
তো তাই বাবা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে গেছিলো। ভাই বলছিল যে যাওয়ার পথে বাবা ভাইকে না বাবাকে নিয়ে যাবে, তো বাবা বলছে যে ভাইয়ের আসতে দেরি হবে, তাই বাবা চলে গেছে খাওয়া দাওয়ার পর। তো ধান কিন্তু আমাদের আজকে শুকিয়ে গেছে। এখানে দেখো এই যে বড় মেয়ে একদম কত ভারী বস্তাটা নিয়ে আসছে, ওকে বললাম যে রাখ আমি যাচ্ছি।
পাবো রে মই যাচ্ছুং। হুম, কি শক্তি দেখে দিচ্ছে, শক্তি দেখে দিচ্ছে। থ ওটা থ, মুই নিয়ে যাং। বেশি চাপ নেওয়া যায় না, কোমর ভাঙে, ঘাড় ব্যথা হয়।
করো করো, কি করেন আনিরবার না যাই
দেখিস না আনলে কত দূর
মো না যায় কমর ভাঙো
করিয়ে এক মন করে মাথা ধার তুলে দিছিল, আর ঘাড় গর্ভটা দিছে।
যে আর জোর দেখো।
যাও তোমার ঠকা হলো
আমার ঠকা হইল কি?
কত এখানে দেড়শো টাকা।
আমার কি ঠকা হইল? হ্যাঁ বিয়ে নি ঠকা হইল।
আরে না, এটা দুইটা আইসে না, ঠকান না, এগুলো মনে হয় দুই পাশে না।
একটা মাল আছে তাই দিয়ে দিলাম, বলে এমনি দুইশো টাকা, একশো আশি টাকা, দুইশো বিশ টাকা করে বেচেছি।
এলে কি কেনার তলা ইয়ে লেখার তলা নেওয়ার না?
হ্যাঁ নেপের তলা নেব, হ্যাঁ গরম মধ্যে শরীরে নেকে
আরে আমার কেতা নাই না, গরমের সময় লাগে। আমার কেতার তলত নিলে মোর ঠ্যাং পাচিলে চলি যায় ঘুরাইতে ঘুরাইতে।
চাদরের মতন আপনার উড়ানো হয়, এটা ডবল করে নিয়ে
আমি গরমের দিনও গাদ দিই, যে হালকা লাগে না ফ্যানের উপরে।
নে
চাদরের মতন এটা উড়ানো হয়, লেপের এই
কেতার তলা তো নেওয়া যাবে।
সব কিছু
হ্যাঁ, এলে লাগে
আরে আমার
এলে
এই না নাই
বুঝতি নাই তো।
হালকা ঠান্ডার জন্য ঠিক আছে।
হালকা ঠান্ডা।
আমাকে এখন দাও তো পাঁচশো টাকা মিল করে দিব ওলা, এই যে আমাকে এখন হলে দাও।
আর নাই, একটা একটা ছিল তাই দেড়শো টাকা দিয়ে দিলাম, দেড়শো টাকায় বেশি না, আমরা যাওয়ার পথে বলে দিলাম, বুঝলেন?
আর এখানে
এগুলো একশো আশি নব্বই দুশোর নিচে বেশি না, শুধু একটাই আছে তাই দিয়েছি।
এখানে
আর ওইটা কি? ওইটা ওইটা তোমার এইটা কি?
কোনটা?
এটা বড় ব্ল্যাঙ্কেট।
কি ব্ল্যাঙ্কেট? ব্ল্যাঙ্কেট আর বছর
ব্ল্যাঙ্কেট,
কত হলে?
নিয়েছিলাম জানি
এটা বত্রিশ।
বত্রিশশো। দেখুন কেমন বত্রিশশো টাকা দামি।
আর বছর আমার ঠকা হয়েছে, আমি বিছানায় পাইতে ঘুমাই আর ল্যাপের ই গুনা কান্দা গুনা আছে না দি
দেখেন আমার তো সন্ধ্যা তো লাগলো, তো আজও সন্ধ্যা লাগবো।
ব্যবসা করে।
দেখেন নি, দেখেন।
আলাদা, এই পিসটা আলাদা।
হ্যাঁ, এটা আপনার দেখতে ভালো লাগবে যে এটা না হলে আপনার গরম হবে না জি। এই যে এই যে পশমিটা না হলে এই যে গরম হবে না জি।
ওই তো এক পাশে এইরকমই আর এক পাশে ওইরকম।
হ্যাঁ, এই পশমিটা না হলে গরম হবে না জি।
আচ্ছা দাদা দাদা
এটা এই পশমিটা না হলে
ওই সেটা শুধু লাল আর মাঝখানটা।
এটা লাল, তেমনি লাল আছে।
একটা দোকানি এসেছিলো, তো দুটা কি লেপের কভার নেওয়া হলো, মার একটা আমার একটা। আর এবার এইখানে বসেই এই যে আড্ডা দিচ্ছি সবাই মিলে, সবাই মিলে একখানে হয়ে আজকে একটু গল্প করছি। এখন ঠান্ডার দিন পড়েছে, এই যে সবাই বসে বসে এই যে গল্প চলছে। এই যে কে শুধু সেলফি ওঠা হচ্ছে, সেলফি। শুভ সন্ধ্যা সবাইকে। মা কি আজকেও বাড়ি যাবে নাকি? ব্যাগ ঠাক
আমি তো কতদিন থেকে যেতে চাই যেতে চাই যেতে চাই না, কালকে তো সে
তো
আর কি সুন্দর লাগতেছে দেখো ধুলোর গন্ধ, আহ কি ভালো লাগে। আহ আহ প্রতিদিন সন্ধ্যাবেলা ধুলো দেখ ভালো লাগে, মশা টশা দূর হয়ে যায়।
নতুন কভারটা ল্যাপের মধ্যে ভরিয়ে নেই, তাহলে একটু ঘুমটা ভালো হবে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় না করে আমি এখানে শেষ করছি। কাল ফিরে আসবো আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই কভারটা দুশো টাকা নিয়েছে, জানি না ঠকে গেলাম নাকি।
আর আমাদের লেপটা নতুন হয়ে গেল। হিয়ার নাকি কালারটা একদম পছন্দ হয়নি, বলছে একদম ঘাটিয়ে কালার। তোমরা জানিও তো কালারটা কি খারাপ হয়েছে। নতুন জিনিস, নতুন নতুন।